এটা বাইরে থেকে কিন্তু দেখেন প্যাকেজিং দেখেন, এভাবে প্যাকেজিং এ আসছে।
এইভাবে আসছে।
হ্যাঁ, আমরা যখন এটা প্যাকেজিংটা খুলি তখন কিন্তু এরকম হয়, অরিজিনাল কালি পাবে প্লাস অরিজিনাল প্রোডাক্টগুলোই পাবে, print, scan, copy plus wifi.
হুম হুম
তার মানে এটার মধ্যে আপনি প্রিন্ট করতে পারবে, স্ক্যান করতে পারবে, প্লাস ফটোকপি করতে পারবে এবং ওয়াইফাই ছাপবে।
মোবাইল ফোন থেকে প্রিন্ট।
হ্যাঁ, মোবাইল ফোন থেকে প্রিন্ট দিতে পারবে। এটা হচ্ছে আপডেট মডেলের ইপসনের।
আচ্ছা,
এবং যদি কালার প্রিন্ট করে 7500 কপি প্রিন্ট করতে পারবে।
প্রিন্টার কিনবো, বছর পর বছর ইউজ যদি করতে চান তাহলে এই প্রিন্টারটা নিতে হবে।
হ্যাঁ, এই প্রিন্টারটা নিতে পারে L130, এটা খুব মান ভালো।
আচ্ছা,
এটা আমাদের L130-এও কিন্তু সেম, আপনার ব্ল্যাক করলে 4500 কপি, কালার করলে 7500 কপি করতে পারবে।
4500, 7500। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, প্রিন্টারের কালেকশন নিয়ে হাজির হয়েছি। সব ধরনের প্রিন্টার যারা পাইকারি দামে নিতে চান, এক পিস নিলেও পাইকারি দামে থাকবে, কারণ রয়েছে আমরা খান কর্পোরেশনে। আর বিস্তারিত জানবার হতে রয়েছে সুমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই। ভাই এক পিস নিব কিন্তু পাইকারি দামে দিতে হবে।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ আজকে আমরা হোলসেল রেটে প্রিন্টার দেওয়ার চেষ্টা করব।
কি কি প্রিন্টার আছে এখানে?
আমাদের কাছে ক্যানন আছে, ইপসন আছে, তারপর প্যান্টাম আছে, আপনার কালার প্রিন্টার, লেজার প্রিন্টার, যার যেরকম প্রয়োজন সে সেরকমই আশা করি নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কালার প্রিন্টার আর লেজার প্রিন্টার মধ্যে তফাৎ কি বলেন তো?
আপনার লেজার প্রিন্টার হচ্ছে এটা শুধু সাদা কালো প্রিন্ট হবে, সাদা কালো হবে।
সাদা কালো।
আর কালার যেগুলো এগুলো হচ্ছে আপনার কালার প্রিন্ট হবে প্লাস সাদা কালো করতে পারবে, দুইটাই করা যায়।
আচ্ছা আচ্ছা, দুইটাই করা যাবে, যার যেরকম লাগবে নিবে।
জি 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 প্রিন্ট, হ্যাঁ হ্যাঁ, ব্যবসা দোকানের জন্য সেক্ষেত্রে আপনি কালার প্রিন্টারটা বেশি ব্যবহৃত হয়, কারণ দোকানে তো ছবি করা লাগে, এটা ফটোকপি করা লাগে, স্ক্যান করা লাগে।
আচ্ছা, যদি ব্যবসার জন্য হয় তাহলে কালার প্রিন্টার নেওয়াটাই উচিত, রাইট? আচ্ছা, সেটা দিয়ে ছবিও প্রিন্ট করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ছবি প্রিন্ট করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর প্রিন্টারের শুরুতেই আমরা যে কথাটা বলবো, প্রিন্টার আপনারা সবসময় হচ্ছে আপনার ডুপ্লিকেটের একটা বিষয় থাকে।
হুম, আচ্ছা,
প্রিন্টারটা যেখান থেকে নেবেন হয়তো একটু চেষ্টা করবেন অরিজিনাল প্রোডাক্ট নেওয়ার জন্য।
কিভাবে বুঝবো এটা?
এটা বস আপনার একটা প্রতিষ্ঠিত, বা আপনি যাদের আপনার মনে হবে যে এখানে অরিজিনাল সেল করে, কথা শুনে বা প্রোডাক্টের মান দেখে বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি দেখেন আমাদের প্রিন্টার আমরা একটা যদি প্যাকেজিং দেখাই, এটা কিন্তু আমাদের 3250 মডেল।
আচ্ছা,
এটা বাইরে থেকে কিন্তু দেখেন প্যাকেজিং দেখেন, এভাবে প্যাকেজিং এ আসছে।
এইভাবে আসছে।
হ্যাঁ, আমরা যখন এটা প্যাকেজিংটা খুলি তখন কিন্তু এরকম হয়।
আচ্ছা, মানে এইভাবে যেই পলিটা উপরে আছে এটা একবার ইনটেক থাকে।
হ্যাঁ, এটা একদম ইনটেক, একদম বাইরে থেকে যেভাবে আসছে এভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে আসে।
এই পলি খোলার পরে আপনার এইভাবে আসে, এইভাবে হয়।
আচ্ছা,
অনেকে কি করবে, আপনার প্রিন্টারে দেখা যায় আপনার কালিটা এক্সচেঞ্জ করে ফেলে, সেক্ষেত্রে দেখা যায় একটা প্রিন্টার আপনার 1000 টাকা কমে বিক্রি করলেও অনেক বেশি প্রফিট হয়।
হ্যাঁ, রাইট।
কিন্তু আমাদের এখান থেকে ডুপ্লিকেটের কোনো সুযোগ নাই। আমরা আশা করি সবসময় হ্যাঁ হ্যাঁ অরিজিনাল কালি পাবে প্লাস অরিজিনাল প্রোডাক্টগুলোই পাবে।
আচ্ছা, অরিজিনাল কালিটাই পাবো সাথে।
যে আমরা যদি আপনার শুরু থেকে আমরা ইপসন থেকে শুরু করি, ইপসনের একদম আপডেট মডেল যেটা, একদম আমরা আপডেট মডেল যেটা বলে থাকি ইপসনের 3250।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, হুম,
হ্যাঁ, একটা প্রিন্টারে দেখেন print, scan, copy plus wifi.
3250, হুম হুম, WiFi.
তার মানে এটার মধ্যে আপনি প্রিন্ট করতে পারবে, স্ক্যান করতে পারবে, প্লাস ফটোকপি করতে পারবে এবং ওয়াইফাই সাপোর্ট পাবে। মোবাইল ফোন থেকে প্রিন্ট দিতে পারবে।
আচ্ছা, মোবাইল ফোন থেকে প্রিন্ট।
হ্যাঁ, মোবাইল ফোন থেকে প্রিন্ট দিতে পারবে। এটা হচ্ছে আপডেট মডেলের ইপসনের।
আচ্ছা আচ্ছা, কালার থাকবে এক্সের ভিতরে না?
হ্যাঁ, এক সেট অরিজিনাল কালি ভিতরে দেওয়া থাকবে এটা।
সেটা দিয়ে কতটুকু করা যাবে?
হ্যাঁ, যদি শুধু ব্ল্যাক প্রিন্ট দেয় সেক্ষেত্রে 4500 কপি করতে পারবে, এবং যদি কালার প্রিন্ট করে 7500 কপি প্রিন্ট করতে পারবে এক সেট কালিতে।
ওকে, আচ্ছা, এটা কি টোটাল 7 4 11,000 12,000 কপি করতে পারবো এরকম?
জি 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 করতে পারবে। জি, আমাদের 3250 যে প্রিন্টারটা, এটা যদি অরিজিনাল প্রোডাক্ট, এটাও আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 20,500 টাকা, 20,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, 20,500।
আর পাশাপাশি আরেকটা আছে দেখেন ইপসনেরই 3210, এটাতেও আপনি সেম ক্যাটাগরি, শুধু ওয়াইফাই সাপোর্ট থাকবে না, এটা আপনার কেবলের মাধ্যমে প্রিন্ট করতে হবে।
আচ্ছা, 10। আচ্ছা আচ্ছা, কি পেপারটা প্রিন্ট করা যায় ভাই?
তো
এটা আপনার ফটো পেপার, A4 paper, সব ধরনের লিগ্যাল পেপার, হ্যাঁ লিগ্যাল পেপার প্রিন্ট দিতে পারবে।
সব ধরনের। হ্যাঁ, আচ্ছা
আর A4 scan করতে পারবে, A4 photocopy করতে পারবে। এটা হচ্ছে ওয়াইফাই ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমাদের ইপসনের যেটা 3210, এটার প্রাইস থাকবে অনলি 17,000 টাকা, 17,000 টাকা, জি।
17,000। আচ্ছা,
এবং পাশাপাশি আমাদের কাছে সবচেয়ে বেশি যে প্রোডাক্টটা চলে, আমরা যদি সেই প্রোডাক্টটা দেখাই, ইপসনের L130।
হুম হুম, L130, এটা সবচেয়ে বেশি চলে, কারণ কি?
হ্যাঁ, সবচেয়ে বেশি চলে প্রিন্টারটা। এটা আপনার ছবির কাজ প্লাস হচ্ছে আপনি এটা আবার দেখেন স্ক্যান ফটোকপি নাই। এই প্রোডাক্টটার কোম্পানির থেকে এটা মান অনেক ভালো।
আচ্ছা
এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটাতে কোনো কখনো যে কমপ্লেন হবে বা কমপ্লেন দিবে এরকম কেউ কখনো দেয় না, খুবই মান ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, দেয় নাই। আচ্ছা, মানে একটা প্রিন্টার কিনবো, বছর পর বছর ইউজ যদি করতে চান তাহলে এই প্রিন্টারটা নিতে হবে।
হ্যাঁ, এই প্রিন্টারটা নিতে পারে L130, এটা খুব মান ভালো।
আচ্ছা, হুম,
এটা আমাদের L130-এও কিন্তু সেম, আপনার ব্ল্যাক করলে 4500 কপি, কালার করলে 7500 কপি করতে পারবে।
4500, 7500 করা যাবে,
আমাদের ইপসনের L130 যে মডেলটা, আমাদের এটার ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 14,500 টাকা, 14,500 টাকা।
14,500। আচ্ছা,
এবং পাশাপাশি অনেকে দেখেন আপনার ইপসনের ইয়ে প্রোডাক্টগুলো চাই, যেগুলো হচ্ছে আর 6টা গালি থাকবে এটার মধ্যে আবার।
6টা কালি, কি কি কালি থাকে?
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে এটা যারা ল্যাব কোয়ালিটির প্রিন্ট চাই, একদম ল্যাব ইউজ করে, হ্যাঁ অনেক বেশি ছবির কাজ করে বেশি, সেক্ষেত্রে একদম ল্যাব কোয়ালিটির প্রিন্ট যাদের প্রয়োজন তারা ইপসনের 8050টা চয়েস করতে পারে।
ল্যাব কোয়ালিটি। আচ্ছা, হুম, আচ্ছা, অনেকে তো হচ্ছে বিভিন্ন প্রজেক্টের বই টই প্রিন্ট করতে চায়, যেমন 500 কপি, 500 পেজ বা 1000 পেজ, সেটা দিয়ে এটা দিয়ে করা যাবে কিনা?
হ্যাঁ, প্রিন্ট করতে পারবে, সমস্যা নেই। এটা দিয়ে প্রিন্ট করলে হয় কি, আপনার প্রিন্টটা একদম স্বচ্ছ, একদম 100% ল্যাবে যেরকম প্রিন্ট হয় সেম প্রিন্টটাই হবে এটার মধ্যে।
হুম, হ্যাঁ, সেম প্রিন্টই হবে, মানে 100% স্বচ্ছ প্রিন্ট হবে।
হ্যাঁ, স্বচ্ছ প্রিন্টের জন্য আপনার এই 8050 মডেলটা আমাদের, জি 8050 মডেল এটা দেখেন, আমাদের এটার প্রাইস থাকবে অনলি 35,000 টাকা, 35,000।
আচ্ছা, 8050, এটার প্রাইস কত থাকবে ভাই? 35,000। দেখেন এখানে লেখাও আছে কিন্তু ফটোর জন্য।
জি, এটাও কিন্তু ওয়াইফাই কেবল ছাড়া প্রিন্ট দেওয়া যায় এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, ওয়াইফাই কেবল ছাড়া মোবাইল থেকে।
হ্যাঁ, আমাদের আর পাশাপাশি ক্যাননের আমরা কিছু প্রোডাক্ট দেখাবো।
হ্যাঁ,
আপনার ইপসন এবং ক্যানন প্রত্যেকটাই কিন্তু আপনার মানে প্রিন্টারের জগতে সেরা।
সেরা, রাইট।
হ্যাঁ, আপনার ক্যাননের দেখেন আমাদের কাছে কয়েকটা মডেল আছে।
আচ্ছা,
একটা আছে, এটা হচ্ছে একদম আপডেট মডেল 3416 যেটা।
হুম,
হ্যাঁ, এটাতে কিন্তু আপনার ব্ল্যাক প্রিন্ট করতে পারবে 6000 কপি, কালার প্রিন্ট করতে পারবে আবার 7000 কপি।
3416, 6000 কপি, 7000।
এটার মধ্যে আবার কালির প্রাইস একটু বেশি, কালির মান বেশি থাকে, এটা দিয়ে আপনার প্রিন্ট অনেক বেশি পাওয়া যায়।
হুম, আচ্ছা, হুম হুম হুম,
সেক্ষেত্রে আপনার যদি ক্যাননের একদম, এটা কিন্তু print, scan, photocopy plus WiFi সহ, হ্যাঁ হ্যাঁ ওয়াইফাই সহ যদি কেউ 3416 মডেলটা নিতে চায়, এটার আমাদের প্রাইস থাকবে অনলি অফার প্রাইস 22,000 টাকা, 22,000 টাকা।
WiFi সব কিছুই আছে এটাতে। আচ্ছা আচ্ছা, হুম, 22,000 টাকা। আচ্ছা,
আবার এই ওয়াইফাইয়ের মধ্যে ভাই আরেকটা প্রোডাক্ট আছে আমাদের এখানে, যদি একটু দেখাই দিই, এটা কিন্তু 3010, এটাও সেম, এটা হচ্ছে আপনার print, scan, photocopy plus WiFi, এটাতে ওয়াইফাই সাপোর্ট পাবে।
হ্যাঁ, 3010। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের এটা হচ্ছে আপনার ওল্ড মডেল, আর 3416 হচ্ছে, এটা হচ্ছে আপনার নতুন একদম আপডেট মডেল, যেটা আপনার 3010, আমাদের এটার প্রাইস থাকবে অনলি 20,500 টাকা, 20,500 টাকা।
হুম, নতুন আপডেট 20,500। আচ্ছা আচ্ছা,
এবং অনেকে আপনি দেখা যায় ওয়াইফাই ছাড়া নিতে চায়, সেক্ষেত্রে কিন্তু ইপসনের আপনার এই মডেলটা G2010, হ্যাঁ ওয়াইফাই ছাড়া যারা G2010 নিতে চায়, আমাদের এটার প্রাইস থাকবে অনলি 17,000 টাকা, 17,000 টাকা।
হুম, আচ্ছা, ওয়াইফাই ছাড়া। হুম, 17,000।
জি
আচ্ছা, আর্ট, অনেকে আর্ট পেপারে প্রিন্ট করে, সেগুলো তো করা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ক্যাননে আপনার মোটা পেপার প্রিন্টের জন্য ক্যানন ভালো, মোটা পেপারগুলো একটা ফাস্ট টানে ক্যাননে।
ক্যাননটা বেস্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, আর পাশাপাশি যারা লেজার প্রিন্টার নিতে চায়, অনেকে আমাদের কাছে লেজার প্রিন্টার চেয়ে থাকেন, এটা হ্যাঁ শুধু সাদা কালো ক্যাননের, এটা হচ্ছে আপনার LBP 6030 model, 6030 মডেল আমাদের এর আগে হ্যাঁ অফিসিয়াল কাজে বেশি ব্যবহৃত হয়।
হুম, সাদা কালো। হুম, আচ্ছা, অফিসিয়াল কাজে বেশি দরকার হয় এটা। হুম হুম,
এই প্রিন্টারটির আগে আমাদের রেট ছিল একটু প্রাইস বেশি ছিল, তখন আমাদের কেনা বেশি ছিল, তো যেহেতু আমাদের এখন এই প্রোডাক্টটাতে বিশেষ করে আমাদের একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
আমাদের এই প্রোডাক্টটা অনলি 15,500 টাকা থাকবে রেট, অনলি 15,500 টাকা।
15,500। আচ্ছা, কয়টা প্রিন্ট করা যাবে?
এটাতে ভাই ডেমো দেওয়া থাকে, ডেমোতে আপনি 500-700 কপি করতে পারবে।
হ্যাঁ,
জি, 500-700 কপি করতে পারবে।
500-700 কপি। আচ্ছা, এখানে দেখেন অরিজিনাল বারকোড টারকোড সবকিছু কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ, সবকিছু পাবে। আর আমরা যদি কারো এইচপি লেজার প্রিন্টার লাগে সেক্ষেত্রে 1008 আছে, এটা নিলে পরে 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এইচপি।
হ্যাঁ হ্যাঁ, আবার প্যান্টামও আছে, প্যান্টাম নিলে আপনি আর একটু দাম কম পড়ে।
আচ্ছা,
এগুলো আমাদের কাছে বিভিন্ন রকম মডেল আছে, কেউ দোকানে এসে চাইলে দেখে নিতে পারবে।
কোনো ওয়ারেন্টি দিচ্ছেন কিনা ভাই?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা প্রিন্টারে 1 বছরের ওয়ারেন্টি থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
1 বছর ওয়ারেন্টি।
1 বছরের আপনার যে কোনো প্রবলেম হলে ফ্রি সার্ভিসিং থাকবে কোম্পানির পক্ষ থেকে।
রাইট।
আর আমরা প্রিন্টার কিন্তু কখনো কোনো প্রবলেম হলে আমরা নিজেরা কিন্তু প্রিন্টার কাজ করি না, এটা আমরা কাস্টমারদের বলেই দিই সবসময়, এটা আমরা অফিসিয়ালভাবে করে দিই।
আচ্ছা আচ্ছা, অফিসিয়াল ভাবে তাহলে তো সার্ভিসটা খুব ভালো হবে।
আর হ্যাঁ হ্যাঁ, অফিসিয়ালভাবে করে দিই। হ্যাঁ হ্যাঁ, সার্ভিসটা ভালোভাবে আশা করি।
আচ্ছা, যেই কালিটা আছে এটা তো শেষ হওয়ার পরে আবার কালি কিনতে হবে
জি, এই কালিটা শেষ হয়ে গেলে আবার আমাদের কাছে অরিজিনাল কালি আছে, যোগাযোগ করলে অরিজিনাল কালি আমাদের কাছ থেকে নিতে পারবে।
অরিজিনাল। আচ্ছা,
আর আমরা কাস্টমারের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা প্রিন্টার সবসময় চেষ্টা করবেন একটু 500 টাকা বেশি দিয়ে নেওয়ার জন্য, কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট নেবেন না।
রাইট, ওকে, তাহলে
ডুপ্লিকেট প্রোডাক্ট নিলে পরবর্তী এটার জন্য পস্তাইতে হবে। আর যদি আপনার অরিজিনাল প্রোডাক্ট হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই একটা প্রোডাক্ট লং টাইম ইউজ করতে পারবেন এবং প্রিন্টের মানটাও আপনি একুরেট পাবেন, ভালো মানের প্রিন্ট পাবেন।
পস্তাতে হবে। ভালো ভালো পাবো, অ্যাকুরেট পাবো।
অনেকে আমাদের কাছে প্রশ্ন করে, ভাই আমার প্রিন্টারের ছবির কালার একুরেট আসে না।
হ্যাঁ হ্যাঁ
এখন যদি প্রিন্টারে আপনি ডুপ্লিকেট কালি ইউজ করেন তাহলে কখনোই কালার একুরেট পাবেন না, আসবে না।
হ্যাঁ, আসবে না। আচ্ছা,
আর প্রিন্টার নেওয়ার পরে আমাদের কাছে নেওয়ার পরে আপনি কালি বাইরে থেকে নেন, তাদের সমস্যা নাই, কিন্তু চেষ্টা করবেন অরিজিনাল কালি ব্যবহার করার জন্য।
অরিজিনাল কালি, ভালো কালি ব্যবহার করার জন্য
এক সেট অরিজিনাল কালি একটু দাম বেশি নেবে, কিন্তু আপনার প্রিন্টারটা লং টাইম ইউজ করতে পারবেন।
প্রিন্টটা ভালো হবে।
হ্যাঁ, প্রিন্ট ভালো হবে।
ওকে, তাহলে এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই?
এগুলো অর্ডার করার সিস্টেম হচ্ছে ভাই, অবশ্যই আমাদের সাথে ফোনে কথা বলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, সেটা 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি।
আচ্ছা,
কারো যদি হোম ডেলিভারির প্রয়োজন হয় আমরা হোম ডেলিভারি করে থাকি।
হোম ডেলিভারিও দিবেন।
জি, আর কেউ যদি আমাদের লোকেশনে এসে নিতে চায় সেক্ষেত্রে আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে খান কর্পোরেশন, শপ নং 114, ground floor, Biswas builders, new market city complex, Dhaka 1205।
হ্যাঁ, city complex, কাঁচা বাজারের ঠিক সামনে।
হ্যাঁ হ্যাঁ, এখানে খুব সহজ আসার লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আসলে বিশ্বাস বিল্ডার্স পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটার একদম সামনেই হাতের বাম পাশে 114 নম্বর সব খান কর্পোরেশন।
খান কর্পোরেশন। এছাড়া কিন্তু আরো অনেক ধরনের জিনিস আছে এখানে, কি কি আছে একটু বলে দেই।
আমাদের কাছে আপনার অফিসিয়াল যে কোনো item, paper shredder, laminating machine, এরপর আপনার হেভি ডিউটি স্টাপলার মেশিন, অনেক বড় বড় পাঞ্চ মেশিন, আপনি সব ধরনের spiral, coil binding, wire binding সবই পাবে।
পাঁচ মেশিন
আমাদের কাছে আসলে আশা করি হোলসেল রেটে নিতে পারবে।
সবকিছুই পাবে। দেখেন আবার বড় বড় কিছু মেশিনও আছে, চাইলে এগুলো আপনারা নিতে পারেন।
জি।
তো স্ক্রিনে থাকে নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।